শুভ নববর্ষ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি চিলি চিকেন করে দেখাবো। এই নববর্ষের দিনে আজকে চিলি চিকেন খেতে আর তার সাথে রাইস হলে তো জমেই যাবে। তোমরা দেখো আমি এই চিলি চিকেন করতে কী কী লাগছে। আমার চিকেন নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এইটা চিকেনটার মধ্যে মাখাবো, তার জন্যে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ দিয়েছি। এটা বেটে নেব। আর গোটা পেঁয়াজ থাকবে, কাঁচা লঙ্কা থাকবে, ক্যাপসিকাম থাকবে, রসুন কুচি, আদা কুচি, আর যেমন থাকে সস থাকবে, চিলি সস, সোয়া সস, সব কিছুই দেবো। তোমরা দেখতে থাকো কীভাবে আমি চিলি চিকেনটা করছি। চলো রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা দেখো, আমি চিলি চিকেনটা প্রথমে তো মাখিয়ে নেবো কর্নফ্লাওয়ার দিয়ে, আর তার মধ্যে আমি এই মশলাটা বেটে নিচ্ছি। এটা বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে চিলি চিকেনটা করব। বন্ধুরা দেখো, আমি চিকেনটা নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি কী কী দিচ্ছি মশলা দেখো। প্রথমে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে দিয়ে দিলাম। আমি এই যে ভিনিগার আছে দেখো বন্ধুরা, এই ভিনিগারটা অল্প করে দিয়ে দিলাম। আমি অল্প একটু সস দিয়ে দিলাম, অল্প একটু করে সস দিয়ে দিলাম, চিলি সস এটা। দেখো বন্ধুরা, আমি কিন্তু রেড চিলি সস অল্প করে একটু দিয়ে দিলাম, অল্প একটু গ্রিন চিলি সস দিয়ে দিলাম, দেখো অল্প একটু দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম, আর অল্প একটুখানি, অল্প করে একটু হলুদ দেবো। বন্ধুরা আমি এই যে অল্প করে আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা বেটে নিয়েছিলাম, আর অল্প একটা ছোটো পেঁয়াজ দিয়েছিলাম। এটা দিয়ে এবার ভালো করে এটা মেখে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি কড়াটা বসিয়ে নিয়েছি, আর এটা আমি কিন্তু সাদা তেলে করবো চিলি চিকেনটা। আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিতে হবে কারণ আমার চিকেনগুলো তো ভাজতে হবে। আমি কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছি, এবার একটা একটা করে ভেজে নেব।
দেখো আমার কিন্তু এটা কর্নফ্লাওয়ার দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভাজবো। তেলটা একটু গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এই একটা একটা করে ভেজে নেব। চিকেনটার মধ্যে কী কী দিয়েছি তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। এইভাবে তোমরা বাড়িতে করে খেও, দেখো চিকেনটা খেতে ভালো লাগবে আর চিলি চিকেনের টেস্টটাও অনেকটা ভালো হবে। বন্ধুরা আমি ভেজে নিই একটা একটা করে। বন্ধুরা আমি আগে এই কটা ভেজে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো মনে হচ্ছে আমার এক পিঠ হয়ে গেছে, আমি এবার একটু উল্টে দিলাম। আমার ভাজা হয়ে গেলে আমি এটা তুলে নিই, তারপরে যতগুলো থাকবে ওটা করে দেখাচ্ছি তোমাকে। এটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো একটা পাত্রে, তারপর যে কটা থাকবে আমি এটা ভেজে নিয়ে তারপর তোমাদের চিলি চিকেনটা করা দেখাবো। দেখো বন্ধুরা আমি কিন্তু যে কটা হয়েছিল তুলে নিয়েছি, এবার যে কটা বাকি রয়েছে সেই কটা আমি ভেজে নিই, তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমি এটা ভেজে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা দেখো আমার কিন্তু পকোড়াগুলো হয়ে গেছে। এবার আমি চিলি চিকেনটা কিভাবে করছি তোমরা দেখো। দেখো বন্ধুরা প্রথমে কিন্তু আমি আদা কুচিটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। আমি এই রসুন কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
নিয়ে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা কুটে রেখেছিলাম, দেখো মাঝখান থেকে চিড়ে দিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এই ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি নুন ঝাল যেগুলো লাগবে আমি তোমাদের দেখাচ্ছি কী কী দিচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, এরপর আমি কি কি এর মধ্যে দিচ্ছি। প্রথমে আমি একটু অল্প করে নুন দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিও। অল্প একটু সোয়া সস দিয়ে দিলাম, অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম, পরিমাণ মতন তোমরা কিন্তু দেবে এটা। অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ হচ্ছে কাঁচা লঙ্কা তো দিয়েছি, একটু রং হওয়ার জন্যে দিলাম। আর একটু গ্রিন চিলি দিচ্ছি, দেখো তোমরা, অল্প করে দিচ্ছি সব কিন্তু। আর একটু রেড চিলি দিচ্ছি অল্প করে। দিয়ে আমি ভালো করে একটুখানি বা নেড়ে চেড়ে নিই। তোমরা যদি মনে করো ঝাল ঝাল খাবে তাহলে একটু তোমরা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিতেই পারো। দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে, এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। বন্ধুরা আমি অল্প একটু চিনি দিলাম স্বাদের জন্যে, আর অল্প একটু হলুদ দেবো, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো দিও, আমি যতটা করছি আমি তার উপর নির্ভর করেই কিন্তু এগুলো দিচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু মোটামুটি এটা হয়ে গেছে। আমি এর মধ্যে অল্প একটু জল দেবো। আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমি ঢাকাটা দিয়ে দিলাম। একটুখানি ফুটে উঠলে তারপর আমি চিকেনটা দেবো। বন্ধুরা আমি 10 মিনিট পর ফিরে এলাম, দেখি আমার এটা ফুটে উঠেছে কিনা। হ্যাঁ বন্ধুরা দেখো আমার এটা ফুটে গেছে। আমি এবার এই যে চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। 2 মিনিট পর ফিরে আস। দেখো আমার চিলি চিকেন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি নামিয়েও নিয়েছি। কেমন লাগছে? তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর প্লিজ আমার মতো করে একবার বাড়িতে খেয়ে দেখো, যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদিও আমার কিছু ভুল থাকে তোমরা সেটাও জানাবে। Thank you.